হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো, আমি এখন আছি আমার দিদি বাড়িতে। আজ দিদি বাড়িতে আমি সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো, দিদি এখানে কাজে চলে যাচ্ছে। ওর আজকে অনেকগুলোই কাজ ছিল। দিদি কাজে চলে গেল, আর আজ আসবে আরও একটা দিদি এখানে, তাই ওকে নিয়ে একবারে ফিরবে। তাই ওর আজকে আসতে লেট হবে। তাই আজ সকালের টিফিন থেকে রান্না পর্যন্ত সবটাই আমাকেই করতে হবে। তাই সকালে আজ টিফিনে হবে লুচি আর আলু ভাজা। তাই আমি এখানে ময়দাটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে ওপর থেকে একটু রিফাইন তেল দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমার আলু ভাজাটাও হয়ে যাবে। তো দিদি আলুটা আমাকে কেটে দিয়েই গিয়েছিল, তাই আমাকে আর আলুটা কাটতে হলো না। আর আজকে তাড়াতাড়ির মধ্যেই সব কাজগুলো করতে হবে, তাই আজ বেশি কিছু আর রান্না হবে না। আজকে ওই দুপুরে হবে ভাত আর চিকেন, কারণ আজকে আমার বোনঝির একটা স্কুলের অ্যানুয়াল ফাংশান আছে, প্রায় অনেকটা দূরেই যেতে হবে, তাই সকাল সকাল বেরোতে হবে। তো এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি। এখানে আলুটা ভাজা হয়ে গেলে আমাকে আবার লুচিটা ভাজতে হবে। তার মধ্যে আবার বোনঝিকে খাওয়ানো, স্নান করানো, অনেক কাজ আছে। নিজে খাওয়া, রান্না করা, তার মধ্যেই সব কিছু একা হাতেই করতে হবে। তো এবার লুচিটা বেলে নিয়ে লুচিটা আমি ভেজে নেব। দেখো তো আমি লুচিটা গোল করে বেলতে পেরেছি কি না, এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো লুচিটা আমার সব বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লুচিটা ভেজে নেব।
তো লুচিটা আমার বেলা কমপ্লিট হয়ে গেছে, এবার
তো চলো দেখতে থাকো, লুচিটা আমি ভেজে নেব। তো চলো দেখতে থাকো। আজ সকালে টিফিনটা আমি লুচি, আলু ভাজা আর একটা মিষ্টি দিয়েই করলাম। তো আমি এখানে খেয়ে নিচ্ছি, খেয়ে আবার রান্না করতে হবে। তো এক্ষুনি পেছন থেকে আমার বোনঝি এবার উঁকি মারবে, তাই আমি ওকে বলছি খাবি নাকি ছোলায়। ও যেহেতু সকালে খেয়েছে তাই এত তাড়াতাড়ি খাবে না, সেই জন্য আমি খেয়ে নিলাম একা একাই। তো আমি খাওয়া দাওয়া শেষ করে এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি। এবার চিকেনটার জন্য মশলাটা করে নিচ্ছি। তো আমার ভাতটাও হয়ে গেছে। এবার ভাতটা নামিয়ে আমার এখানে আদা রসুন বাটা সবই হয়ে গেছে প্রায়। এবার চিকেনটা তাড়াতাড়ি করে করে নেবো। চিকেনটা করে নিয়ে আবার বোনঝিকে স্নানটা করিয়ে নিজে স্নান করে খেয়ে দিয়ে আবার বললামই তো তাড়াতাড়ি বেরোতে হবে। এখনও দিদি আরে আসলো না, এবার ওরা আসলে সব একসাথে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। যেহেতু দুটো বাচ্চা খাবে তাই আর আজকে বেশি করে ছাল দিলাম না মাংসটায়, তাই ওদের আগে তুলে রেখে তারপর নিজেদের জন্য একটু ঝাল দিয়ে বানালাম। তো অবশেষে বেরিয়ে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া করে। এখন বাজে 2টো। তো তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় আছি এখন। হ্যাঁ, আমি আছি হাওড়ার আন্দুলে। দিদি কাজের সূত্রে এখানেই থাকে। তো আমরা চলে যাচ্ছি টোটোয় করে এখন মৌরি স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরবো। তো দেখো, জামা পরাটা ছিল আমার শেষদি আর শাড়ি পরাটা মেজদি। আর ওই যে বড় বাচ্চাটা দেখছো, ওটা ছিল আমার মেজদির মেয়ে, আর ছিল ওরই স্কুলের প্রোগ্রাম। আর ছোটোটা ছিল আমার শেষদির মেয়ে। তো অবশেষে মৌরি স্টেশনে এসে ট্রেনে যেহেতু সিট পেলাম না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই আসতে হলো। দেখো তো কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি হাওড়ার শরৎ সদনে। ওখানেই ছিল আমার বোনঝির প্রোগ্রাম। তাই সামনের দিকে সিট পেলাম না, তাই পেছনের দিকেই বসতে হলো। অবশ্য হ্যাঁ, আমার বোনঝির প্রোগ্রামের সময় সামনের দিকেই চলে গেছিলাম। দেখো তো ছোটো ছোটো বাচ্চাগুলো ভালো না নাচতে পারলেও তবুও কত সুন্দর লাগছে, তাই না? অবশেষে আমার বোনঝির নাচটা দেখো, দেখতে পাচ্ছ কোনটা? ওই যে দেখো, প্রথম লাইনের মাঝেরটা।
তো বন্ধুরা, অবশেষে বাড়ি চলে এলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।